জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তোলা, প্রণমী বরদা অজরা তোলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা সরলময়ী চন্দ্রিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয় শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো। দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী, তিনি নিত্যা, তার আদি নেই, তার প্রাকৃত মূর্তি নেই। এই বিশ্বের প্রকাশ তার মূর্তি। নিত্যা হয়েও অসুরকৃত দেবতা রক্ষণে তার আবির্ভাব হয়। দেবীর শাশ্বত ভয় বাণী, ইত্থং যদা যদা বাধাদানবত্ত ভবিষ্যতি তদা তদাবতীয়হং করিষ্যামি সংশয়ম। পূর্বকল্প অবসানের পর প্রলয়কালে সমস্ত জগৎ যখন কারণ সলিলে পরিণত হল, ভগবান বিষ্ণু অখিল শক্তি প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় হলেন আবির্ভূত। বিষ্ণু যোগ নিদ্রায় অবসান কালে তার নাভিপদ্ম থেকে জেগে উঠলেন ভাবি কল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্মা। কিন্তু বিষ্ণুর কর্ণমূল জাত মধুকৈটভ স্রোতোদয় ব্রহ্মার কর্ণ অস্তিত্ব বিনাশ উদ্যত হলে পদ্মযোনি ব্রহ্মা যোগ নিদ্রায় মগ্ন। সর্বশক্তিমান বিশ্বমাতা বিষ্ণুকে জাগৃত করবার জন্য জগতের স্থিতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগৎ জননী হরিণেত্র নিবাসিনী নিরুপমা ভগবতীকে স্তব মন্ত্রে করলেন উদ্বোধিত। এই ভগবতী বিষ্ণুর নিদ্রা রূপা মহারাত্রি যোগ নিদ্রা দেবী।